শুক্রবার শাসক দলকে নানা ইস্যুতে কাঠগড়ায় তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কাজ, খাদ্য, নারী নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে শাসক দল ও তাদের পরিচালিত সরকারকে তরজা করেছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সে আক্রমণ হজম করতে পারল না শাসক দল বিজেপি। আক্রমণের জবাবে পাল্টা আক্রমণের পথে হাঁটল শাসক দল। শনিবার দুপুরের দলের সদর দপ্তরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন পাল্টা জবাব নিয়ে। দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য গতকাল বামেদের অভিযোগকে নস্যাৎ করে দেন। তার সাফ কথা, রাজ্যের বর্তমান সরকার অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে প্রতিটা কাজ করে যাচ্ছে। নিখাদ, কোনো রকম খাত ছাড়াই নিয়োগের কাজ সম্পূর্ণ করে চলেছে রাজ্য সরকার। শিক্ষিত বেকারদের চাকুরি নিয়ে কি বলছেন বিজেপি মুখপাত্র, শুনুন।
TRIPURA সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার প্রতিষ্ঠার পর থেকে এটা কেউ অস্বীকার করতে পারবে না যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার স্বচ্ছতা বজায় রেখে কোথাও বিন্দুমাত্র কোনো খাত নেই, স্বচ্ছতা নেই, লোক নিয়োগ করে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে লোক নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন দপ্তরের লোক নিয়োগ করা হচ্ছে এবং তারই অঙ্গ হিসাবে গতকাল বিভিন্ন দপ্তরে এই লোক নিয়োগ করা হলো।
রাজ্যে একের পর এক নির্বাচনে বামেরা ধরাশায়ী হয়ে চলেছে, এমনকি বিরোধী দলের তকমাটাও ছিনিয়ে নিয়ে গেছেন মানুষ। এরপরেও এদের কোনো শিক্ষা নেই, বললেন নবেন্দু ভট্টাচার্য। বামেরা মিথ্যাচার করার কাজটা ভালো করেই রপ্ত করেছে। রাজ্যে কোথাও কোনো খাদ্যের অভাব নেই, দাবি নবেন্দুর। বামেদের আক্রমণ করতে গিয়ে কি বলছেন শাসক দলের মুখপাত্র, শোনাবো।
তাদের হালটা এমন ছিল যে তারা বিরোধী দলের নেতা পাওয়ারও সুযোগ করে উঠতে পারেননি, যদিও পরবর্তী পর্যায়ে কার্যকারণে তারা এটা পেয়েছে। এই দলটির এই হাল, তারপরেও তারা শুধরাচ্ছেন না। আমরা দেখেছি গতকাল তারা বলেছেন, রাজ্য সরকার সম্পর্কে কথাবার্তা বলছেন, নতুন কিছু নেই, পুরনো কথাই তারা বলছেন, কাজ নেই, খাদ্য নেই, এইসব কথাবার্তা। একটা দৃষ্টান্ত দেখাতে বলছি আমরা, রাজ্যের কোন জায়গায় খাদ্যাভাব রয়েছে একটা দৃষ্টান্ত তুলে ধরুন। হ্যাঁ, আমরা মানি সিপিএম এর নেতারা যেভাবে রসদ সংগ্রহ করতেন তাতে ভাটা পড়েছে। গাঁজা চাষিদের থেকে শুল্ক আদায় করতেন, সেটা তো বন্ধ হয়ে গেছে।
বেকারদের চাকুরি প্রসঙ্গে বলতে গিয়ে বামেদের তীব্র আক্রমণ নবেন্দুর। তার স্পষ্ট অভিযোগ, চাকুরি নিয়ে দুর্নীতি করেছে যারা, আজ তাদের মুখে দুর্নীতির কথা মানায় না। তাদের আমলে দেওয়া চাকুরির বিরুদ্ধে আদালতে মামলা হওয়ার জেরে কত মানুষের চাকুরি গেছে, প্রশ্ন ছুড়ে দিয়ে নবেন্দু কি বললেন শুনুন।
বাম জামানায় যে সমস্ত চাকরিগুলি হতো তা নিয়ে কতগুলি মামলা হতো এবং কতজনের চাকরি গেছে, বাঁকা পথে চাকরি দেওয়ার রীতি, স্বদলীয় নিজেদের আত্মীয় স্বজনের চাকরি দেওয়া বাঁকা পথে, এসবের দৃষ্টান্ত এখন নেই।
বামেদের বেকার দরদের কথা আসলে এক ধরনের রসিকতা। বামেদের আক্রমণ করে গেরুয়া শিবিরের বক্তব্য, তৃতীয় বাম সরকার ক্ষমতায় আসার পর ৩,০০০ বেকারের চাকুরি বাতিল করে দিয়েছিল, তখন তাদের বেকার দরদ কোথায় ছিল? খোঁচা দিয়ে কি বললেন নবেন্দু শোনাবো।
সরকার আসার পর, তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুরসভা, AGARTALA তখন পুরসভা ছিল, এই পুরসভা এবং জুট মিল ছাড়াও শিক্ষা দপ্তরে ৩,০০০ চাকরির অফার বাতিল করা হয়েছিল। দৃষ্টান্ত আছে, প্রমাণ আছে, পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তখন বেকার যুবকদের কথা মনে নেই? মনে ছিল না তখন সেই সমস্ত বিষয়গুলি? যারা এখন এই কথাগুলি বলছেন তিনিও মন্ত্রিসভার সদস্য ছিলেন, এটা তাদের মন্ত্রিসভার সিদ্ধান্ত, এই অফার বাতিল। ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই ধরনের রাজনৈতিক বিদ্বেষপূর্ণ কোনো আচরণের কোনো দৃষ্টান্ত নেই।
রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে বিরোধীদের এই অভিযোগ খণ্ডন করল বিজেপি। শাসক দলের দাবি, তৃতীয় বাম আমলের প্রথম ১৯ মাস ২০ দিনে রাজ্যে খুন হতে হয়েছিল ৫০১ জনকে। কি বলবে বামেরা, প্রশ্ন নবেন্দুর।
তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ১৯ মাস পর তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত দশরথ দেব, ওনার যে সচিব ছিলেন আইএস অফিসার কে রাজেশ্বর রাও, তখন তিনি যুব আইএস আধিকারিক ছিলেন, উনি একটা তথ্য বের করেছিলেন। সেই তথ্যটা অনেক পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। 19 মাস 20 দিনে 501 জন খুন হয়েছে, 501 জন, সেই রিপোর্টে উল্লেখ আছে, সরকারি তথ্য।
এদিনের সাংবাদিক সম্মেলনের আগাগোড়াই ছিল বামেদের বিরুদ্ধে তির্যক আক্রমণে ভরা। বামেদের বিরুদ্ধে শাসক দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের গলায় রীতিমতো হুঙ্কার শোনা গেল সাংবাদিক সম্মেলনে। বলতে শোনা গেল, বাম জামানায় রাজনৈতিক খুন সহ অন্যান্য অপরাধের ফাইল রিওপেন করা হবে এবং তা খোলা হবে শীঘ্রই। নবেন্দুকে দাবি করতে দেখা গেল, রাজ্যে বিজেপি সরকারের আমলে যাদের রাজনৈতিক সন্ত্রাসের বলি হতে হয়েছে তাদের পরিবারের সুরক্ষায় সরকারি চাকুরির ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। যাদের সঙ্গে অন্যায় হয়েছে তাদের ন্যায় বিচার দেওয়ার ব্যবস্থাও করছে রাজ্য সরকার। এখন দেখার বিষয়, আপাদমস্তক বামেদের প্রতি তীব্র আক্রমণের পাল্টা জবাব কি আসে, আর তার দিকেই তাকিয়ে আছেন রাজনৈতিক সচেতন মহল। Bureau report, Times 24।
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।